সুখবর, দারুণ সুখবর।
সুখবর, এখন থেকে নিয়মিত রোগী দেখছেন শিশু, পুরুষ ও মহিলাদের যাবতীয় রোগসমূহ doctor Mahmudul Hasan Tushar, BA honours, MA DHMS, Dhaka.
এবং শিশু, গাইনি ও মহিলাদের ত্বক ও চুলের সমস্যার জন্য রোগী দেখছেন doctor Jannatul Ferdous Tania, BA honours, MA DHMS, Dhaka. Chamber
Bagha Homeo Hall and Tabbi Skin and Hair Care Centre, Bagha Shahadullah সরকারি কলেজ গেটের দক্ষিণ পার্শ্বে, বাঘা, রাজশাহী।
সময় শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 9টা থেকে দুপুর 2টো এবং বিকেল 4টা থেকে রাত্রি 8টা পর্যন্ত।
আমাদের সেবাসমূহ:
তুষার ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার।
এখানে ডিজিটাল আলট্রাসনোগ্রাফি, ডিজিটাল ইসিজি, রক্ত ও মলমূত্র পরীক্ষা, মানব শরীরের বিভিন্ন পরীক্ষার মাধ্যমে একশিরা, একজিমা, হার্নিয়া, জন্ডিস, পাইলস, paralysis, বন্ধ্যাত্ব,
কিডনি পাথর, পিত্ত পাথর, হাঁপানি, টনসিল, নাকের পলিপাস, শরীরে যে কোনো টিউমার, বাত ব্যথা, আমাশয়, ব্রণ, মেস্তা, যৌন ও চর্ম স্বাস্থ্যহীনতা সহ
শিশু, পুরুষ ও মহিলাদের যাবতীয় রোগের সুচিকিৎসা এবং পরামর্শ দেওয়া হয়।
পুরুষ ও মহিলাদের ত্বক এবং চুল পরীক্ষা করে দেশি বিদেশি প্রসাধনী দেওয়া হয়।
এবং শ্বাসকষ্টের জন্য নেবুলাইজারের মাধ্যমে গ্যাস দেওয়া হয়।
সুচিকিৎসায় আস্থাশীল একটি নাম বাঘা হোমিও হল।